Hello everyone, good afternoon. নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজ নীল ষষ্ঠী। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন এই যে দেখো সময় হয়ে গেছে প্রায় তিনটে, আমি রেডি হয়ে চলে এসেছি। এখন চলো আমি হচ্ছে বাবার মাথায় জল ঢেলে নিই, তার আগে চলো বাবার মন্দিরটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
আমি এখন রয়েছি আমার বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়িতে থেকেই আমি নীলষষ্ঠীর ব্রতটি করছি। আমার বাবার বাড়ি থেকে ওই বাবার মন্দিরের দূরত্ব ছিল মাত্র এক থেকে দেড় মিনিট। কিন্তু মন্দিরে যাওয়ার আগে এই যে বাবার জন্যে নিজে হাতে একটা আকন্দ ফুলের মালা গেঁথেছিলাম, সেই মালা সমেত এই যে পুরো ফুলের ডালাটাকে আমি এখন সাজিয়ে নিয়ে চলে যাব বাবার মন্দিরে। তবে নীলষষ্ঠীর ব্রত অনুযায়ী আগের দিন নিরামিষ খেয়ে পরের দিন একদম নির্জলা উপবাস থেকেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে হয় আর নীলের বাতি জ্বালাতে হয় স্বামী সন্তানের মঙ্গলের জন্যে। ঠিক তেমনটা আমিও করছি। বাবার মন্দিরের সামনেই রয়েছে দেখো এই যে একটা হাই রোড, আর হাই রোডের পাশেই এই যে রয়েছে বাবার মন্দিরটা। আজ যেহেতু বাবার পুজো তাই সকাল থেকেই বাবার মন্দিরটাকে খোলা রাখা হয়েছে, কেননা যার যখন ইচ্ছা হচ্ছে সে তখন পুজো করছে। এখানে অনেকে পুজো করেও গেছে। এই যে দেখো প্রদীপ জ্বলছে। এরপর চলে এসেছি আমি আর মাও, আর আমি মা আর যে বাড়িতে মন্দিরটা রয়েছে সেই জেঠিমা তিনজন একসঙ্গেই পুজো করব। আর এই বাড়ির জেঠিমা এখানে এই যে তার ভোগটা রেখে গেছে, মানে যে ভোগটা সে দেবে। আর এখানে এই যে আমাদেরটাও রয়েছে। এখন চলো আমরাও আমাদেরটা সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই। বাবার মন্দিরে এসে বাবার দর্শন করাতে আলাদা এক শান্তি রয়েছে। বিয়ের আগে অনেক স্মৃতি এখন মনে পড়ে যায়। বিয়ের আগে আমরা কিন্তু এই মন্দিরে ওই সোমবার করে মাঝে মাঝেই পুজো করতাম, তবে সেই সব এখন অতীত হয়ে গেছে। যখন ভাবি তখন খুবই খারাপ লাগে। আর আমাদের যখন বিয়ে হয়েছিল না, এই মন্দিরটা কিন্তু অনেকটা ছোট ছিল, এখন কিন্তু বেশ খানিকটা বড় করা হয়েছে। আর এখানে দেখো মন্দিরটাকে রং করা হয়েছে। এখানে এই যে মা মনসার স্থান রয়েছে, আর এখানে রয়েছে বাবার একটা ছবি লাগানো। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক দেব দেবতারও ছবি রয়েছে। সব মিলিয়ে আমাদের এখানের মন্দিরটা কিন্তু বেশ খানিকটা বড়ই ছিল। আর এই মন্দিরে কিন্তু বেশ সব সময় ভিড়ও থাকে, যেহেতু পাড়ার মধ্যে একটাই মন্দির। আর এখানে সবটা গোছানো হয়ে গেছে। এখন এই যে নিজে হাতে যে আকন্দ ফুলের মালাটা বাবার জন্যে করেছিলাম, সেটাই এখন বাবাকে পরিয়ে দেব।
বিয়ের পাঁচ বছর পর আজ প্রথম আমি নীলষষ্ঠীর ব্রত করছি। বিয়ের আগে কয়েক বছর করেছি,
ওই বন্ধুদের সাথে অনেক দূরে জল আনতে যাওয়া, আবার অনেক হাসি মজা করতে করতে আসা, সেইভাবে। আর সব সময় জেঠি কাকিমাদের মুখে শুনেছি নীলের ব্রত বড়ই কঠিন, তাই আর করা হয়নি। তবে এবার থেকে ভেবেছি প্রত্যেকটা বছর করব। আসলে স্বামী সন্তানের মঙ্গল কামনায় সব কঠিনকেও কিন্তু খুব সহজে সহজ করে নেওয়া যায়। আর এখানে বিয়ের পাঁচ বছর পর থেকে আমার মাম্মামকে এই যে সাথে নিয়েই দেখো আমি আমার নীলের ব্রত শুরু করলাম। এখন এই যে আমি তো বাবাকে মালাটা পরিয়ে দিয়েছি, আর এখানে আমার মাম্মাম সোনাও নন্দী সোনাকে দেখো মালাটা পরিয়ে দিল।
এই পাশে দিতে জল ঢালতে।
এসো না, একটু ঢালবি না? আয়। আয় আয়।
এই জায়গায় তো সব নামবে।
এটা নমস্কার করো না, দিয়ে দাও। নতুন নেবে না? দাঁড়াও, সব দিয়ে না, উদিতে দেবে ও। আবার বিরক্ত কান্না। টাকাটা দিয়ে দাও।
পুজোর শেষে বাড়িতে এসে প্রসাদ খেয়ে উপোস ভেঙে মা সাবুকলা মাখিয়েছিল, সেটা খেয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।